বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আজকে যে আমলটি আপনাদের মাঝে শেয়ার করব সে আমলটি হলো আল্লাহ রব্বুল আলামিনের 99টি নামের মধ্যে একটি নাম হলো ইয়া কাদিরু। বন্ধুরা আমার, এই আল্লাহ রাব্বুল আলামিনের নামের অর্থ হচ্ছে হে সর্বশক্তিমান। ইয়া কাদিরু নামের জিকির আমল ও ফজিলতগুলো হলো শত্রু দমন, ক্ষমতা বৃদ্ধি, রোগ থেকে মুক্তি এবং মুশকিল আসানির খুবই গুরুত্বপূর্ণ একটি আমল। বন্ধুরা আমার, এই আল্লাহ রাব্বুল আলামিনের 99টি নামের একটি নাম হলো ইয়া কাদিরু। এই ইয়া কাদিরু নামের আমলগুলো এবং ফজিলতগুলো আমি আপনাদেরকে আমার কিতাব থেকে সম্পূর্ণ দেখাবো, যাতে আপনাদের আমল করতে এবং বুঝতে সুবিধা হয়। তো চলুন কিভাবে এই আমলটি করবেন। বন্ধুরা আমার, এখানে ভালো করে লক্ষ্য করে দেখুন, ইয়া কাদিরু অর্থ হচ্ছে হে সর্বশক্তিমান। কাদিরু নামের জিকির আমল ও ফজিলত শত্রু দমন, ক্ষমতা বৃদ্ধি, রোগ মুক্তি এবং মুশকিল আসানির আমল। এক নম্বর আমল হচ্ছে শত্রুর অন্যায় আচরণে জীবন অতিষ্ঠ হলে এবং ধর্মকার্য সমূহে বাধাপ্রাপ্ত হলে শত্রু দমন করা নিষিদ্ধ কার্য নয়। যারা এরূপ বিপদে লিপ্ত হয়েছে তারা বুধবার দিন আসরের নামাজের বাদে এই নাম একান্ত নিষ্ঠার সাথে কতক্ষণ ধরে জিকির করবে। একাধারে 7 দিন এই আমল করলে শত্রুর সব ষড়যন্ত্র নির্মূল হবে এবং শত্রু নিজেও বিশেষভাবে জব্দ হয়ে যাবে। বন্ধুরা আমার, প্রতিদিন আপনারা বুধবার থেকে আমল শুরু করবেন। বুধবার আসরের নামাজের বাদে এই আমলটি গোনার বাইরে, মানে আপনি এক জেনে এই আমলটি করতে থাকবেন। 100 বার বলেন বা 200, 300 বা 500 বা 1000 বার, 1000 বার পাঠ করবেন গোনার বাইরে। আপনারা আসরের নামাজে বাদে এই নাম একান্ত নিষ্ঠার সাথে এবং শত্রুর কথা কল্পনা করে কতক্ষণ, নির্দিষ্ট কোনো সময় নেই, আপনি যতক্ষণ পারেন ততক্ষণ আপনারা এই আমলটি জিকির করবেন।
এভাবে একাধারে 7 দিন এই আমল করলে শত্রুর সব ষড়যন্ত্র নির্মূল হবে এবং শত্রু নিজেও বিশেষভাবে জব্দ হয়ে যাবে, নিজে ক্ষতিগ্রস্ত হবে আর কি শত্রু গায়েবীভাবে। দ্বিতীয় আমল হচ্ছে, যারা অজু করার কালে মনে মনে এই নামটি পাঠ করে থাকে তাদের ক্ষমতা এত বৃদ্ধি হবে যে সবাই তাদের ভয় করে চলবে। শত্রুর হাতে তাদের কখনো আটক হতে হবে না, বরং শত্রু তাদের কাছে নিস্তেজ থাকবে, সবসময় নত থাকবে। প্রকাশ থাকে যে 2 রাকাত নামাজের পরে এই নাম জিকির করলে জিকিরকারীর ক্ষমতা এবং প্রভাব প্রতিপত্তি পূর্বাপেক্ষা বহুগুণে বৃদ্ধি পাবে। তৃতীয় আমল হচ্ছে, যারা নানাবিধ মুশকিলের কঠিন ফাঁদে পড়েছে, কোনো দিকে মুক্তির পথ দেখছে না, রাতে এশার নামাজের বাদে 1000 বার এই নাম জিকির করবে এবং এই আমল 7 দিন পর্যন্ত জারি রাখবে। আল্লাহর রহমতে অতি শীঘ্র তার মুশকিল সমূহ আসান হয়ে যাবে। মুক্তির বিভিন্ন পথ তার সম্মুখে আবিষ্কৃত হবে। বন্ধুরা আমার, এই আমলটি এতটা গুরুত্বপূর্ণ, এতটা কার্যকরী আমল, যারা শত্রু দ্বারা ক্ষতিগ্রস্ত আছেন তারা বিশেষ করে আমলটি জীবনে একবার জন্য হলেও করে দেখবেন, খুবই আশ্চর্যজনক রেজাল্ট পাবেন। এটা অত্যন্ত পরীক্ষিত। আর এই আমলটি আমার বিশ্বস্ত একটি পুরাতন কিতাব থেকে আপনাদের মাঝে শেয়ার করছি। এই আমলের মাধ্যমে খুব দ্রুত আপনার শত্রু থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত দান করবেন এবং এই আমলের বরকতে, এই আমলের মাধ্যমে আপনার শত্রুর এমন নাজেহাল অবস্থা হবে যা আপনারা কল্পনা করতে পারবেন না। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। যে নিয়মগুলো বলা হয়েছে শুধুমাত্র আমি আমার কিতাব থেকে দেখালাম যাতে আপনাদের বুঝতে এবং আমলগুলো করতে সুবিধা হয় এর জন্য। তো বন্ধুরা আমার, আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করুন, যাতে আপনার মাধ্যমে অনেক দিনই ভাই রয়েছেন যারা বিপদগ্রস্ত আছেন, শত্রুর দ্বারা ক্ষতিগ্রস্ত হয়ে আছেন, তারা আমলের বরকতে আপনার মাধ্যমে উপকৃত হবেন এবং উপকার পাওয়ার পরে মন থেকে যে দোয়াটা দিবে সেই দোয়ার উসিলায়, সেই দোয়ার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল প্রকার গায়েবী বালা মুসিবত থেকে, সকল প্রকার রোগ ব্যাধি থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত দান করবেন। বন্ধুরা আমার, কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরও গুরুত্বপূর্ণ কিতাব থেকে গুরুত্বপূর্ণ আমল তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।